আমার ওকালত নামা থাকা সত্ত্বেও যশ আমাদের সঙ্গে ঠিক একটা ডিসক্রিমিনেশন করেছে বলে আমার মনে হয় আমার সাথে আমার পাশে যে আছেন অ্যাডভোকেট রবীন ঘোষ দাদা এবং রবীন ঘোষ দাদা বাংলাদেশের মানবতার জন্য তিনি কাজ করছেন এবং মোটামুটি সংখ্যালঘুদের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কাজ করছেন বাংলাদেশে যারা আছে সংখ্যালঘু সহ মানবতার পক্ষে যারা সোচ্চার প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তাকে চেনে তো আমি খুব ছোট বয়স থেকে আমার সৌভাগ্য হয়েছে তার নাম জানা আমার কাকি অ্যাডভোকেট জয়তী ভট্টাচার্য দু সালে যখন হিন্দু সম্প্রদায়ের উপর সে আক্রমণ হয়েছে সেই সময় আমি প্রথম তার নাম শুনি আমার সেই কাকি বলেছিলেন যে বাংলাদেশে যদি একজন এরকম কাজ করে যে প্রত্যেকটা কথা আমি শুনেছি সেই ছাত্র অবস্থায় আজকে সে আমার পাশে আছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানবতার জন্য বিভিন্ন নির্যাতিত মানুষের পক্ষে একসাথে কাজ করেছি একসাথে বিভিন্ন আমরা সেমিনারে বা সম্মেলনে অংশগ্রহণও করেছি আমাদের তা আমি বলবো যে এই চিন্ময় কুকুর এই মামলার জামিনের বিষয়ে যখন আমরা দেখি যে চট্টগ্রামে কি হয়েছে চট্টগ্রামের আইনজীবীরা বিশেষ হিন্দু আইনজীবীরা সেখানে প্রায় বোধ হয় দেড় দুই হাজার হিন্দু আইনজীবী হবে তো তাদের মধ্যে একটা একটা মামলার ভয় বা এরকম সিচুয়েশনে তারা যখন দাঁড়াতে পারছে না বা দাঁড়াতে দেওয়া হচ্ছে না এরকম একটা বাস্তবতা এই বৃদ্ধ বয়সে অসুস্থ অবস্থায় তিনি তিনি কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্ট করেছেন তিনি ঢাকা থেকে এসে তিনি যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছে আমার মনে হয়েছে যে তরুণদেরও সেরকম সাহসিকতার পরিচয় দেন তো দাদা আপনি কালকে থেকে অনেক চেষ্টা করছেন এবং এর আগেও আপনি একদিন এসেছিলেন এই জামিনের ব্যাপারে তো কালকে থেকে আজকে পর্যন্ত সর্বশেষ যদি আপডেটটা আপনি বলতেন তাহলে খুব ভালো হতো চিন্ময় প্রবল ব্যাপারে বিশেষ করে ওনার মানবাধিকার রক্ষার্থে এবং উনি যে আজকে জেলখানায় বন্দী অবস্থায় আছেন এই বিষয়গুলোকে নিয়ে আমি বিশেষ করে বাংলাদেশ মাইনরিটি ওয়ার্ক এবং হিউম্যান রাইটস কংগ্রেস পর বাংলাদেশ মাইনরিটির পক্ষ থেকে আমরা এসেছি এবং জজ সাহেবের কাছে আবেদন নিবেদন করেছি যাতে করে ওনার বেলটা হয় আমরা বেলের জন্য যথেষ্ট লড়াই করে যাচ্ছি আজকে দুদিন পর্যন্ত কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য আমার এই মামলায় বেল থাকা অর্থাৎ আমার ওকালদনামা থাকা সত্ত্বেও আমাদের সঙ্গে ঠিক একটা ডিসক্রিমিনেশন করেছে বলে আমার মনে হয় আমি কোন ধরনের ডিসক্রিমিনেশন আমার ওকালতনামা আছে আমি সুপ্রিম কোর্টের লয়ার আই ক্যান মুভ এনি অ্যাপ্লিকেশন বিফোর এনি কোর্স অফ বাংলাদেশ এটা আমার কোর্টের শুধু নয় বাংলাদেশ বার কাউন্সিলের প্রোটোকল অনুসারে আমি এটা করতে পারি গট এভরি রাইট এখন আজকে দুই দিন পর্যন্ত লড়াই করার পরেও আজকে আমরা এই অ্যাপ্লিকেশনটা সু আমি করতে পারি নাই এই কারণে ওখানে কিছু লয়ার আছে প্রসিকিউশনের লয়ার কিছু বিএনপির লয়ার কিছু জাতীয় পার্টির লয়ার কিছু বিভিন্ন ধরনের লয়ার গুলো একত্রিত হয়ে আমাদেরকে শুনানি করতে দিতে দেননি আমি বলবো কালকে কালকে আজকেও একই অবস্থা হয়েছে দুঃখজনক হল সত্য আমাদেরকে বলেছে আপনার ওকালতনামা নাই আমি চিন্ময় প্রভু বাড়িতে নয় চিন্ময় প্রভু জেলখানায় গিয়ে আমরা ওনার কাছ থেকে পোকার নামা প্রকিয়র করতে পেরেছি ওই প্রকিয়র করার পরে আজকে আবার সকালবেলা এগারোটায় জজ সাহেব যখন কোটে বসেছে তাকে আমরা আমার ওকালতনামা সহ দিয়েছি উনি নামা পেয়ে স্যাটিসফাইড হয়েছে উনি একটা অর্ডার দিয়েছে এই বলে যে আমি বিকালবেলা তিনটার দিকে এটা শুনানি করব আমরা যথাযথভাবে আজকে তিনটায় উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে আমরা শুনানিতে অংশগ্রহণ করা কালীন সময়ে কিছু আইনজীবী আবারও নতুন করে বলেছে চট্টগ্রাম কোর্টের যে কোনো আইনজীবীর মাধ্যমে উনি করতে হবে এখন আমার ভয় হচ্ছে এখানে যাদের বিরুদ্ধে মামলা কতগুলো লয়ার প্রায় সত্তর জন লয়ারের বিরুদ্ধে আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়েছে যাতে এই লয়াররা এই সমস্ত যে অ্যাপিয়ার করতে না পারে মানে মানবতার পক্ষে লড়াই করতে না পারে আর লয়ার হিসেবে তার দায়িত্ব পালন করতে না পারে আমরা মানবতার মানবতা বিরোধী কার্যক্রমে আমরা অংশ গ্রহণ করি সব সময় আমরা সরকারকে সহযোগিতা করি শুধু হিন্দু নয় যারা আদার মাইনোরिटीज মানবতা বিরোধী মানবতার সময় আমি থাকি আমরা থাকি আমাদের হিউম্যান রাইটস কংগ্রেস ফর বাংলাদেশ মাইনরিটি এবং বাংলাদেশ মাইনরিটি ওয়াচ আমরা তদন্ত করে আমরা সরকারকে এগুলো জানাই এখন আজকে যে ঘটনাটা হলো দুঃখজনক ঘটনা জজ সাহেবকে ও কারণনামা দেওয়ার পরেও উনি কেন এই চট্টগ্রাম সমিতির আইনজীবীদের অংশগ্রহণ করার জন্য বললেন আমার এটা মাথায় ধরে না তারপরেও একটা আইনজীবীকে আমরা পেয়েছিলাম আইনজীবী এখন ভয়ে এখন পার্টিসিপেট করতে চাচ্ছে না আমি বলবো পার্টিসিপেট করতে চাচ্ছে না সেই এখন সাহেব যায় গিয়ে বসল আমি এটা পেন্ডিং রাখলাম যখন সামনের তারিখ আসবে মানে দুই এক দুই হাজার পঁচিশ তার মানে এক মাসের কাছাকাছি প্রায় তো অতদিন তো চিন্ময় প্রভু উনি কি বেঁচে থাকবেন নাকি মারা যাবেন

ব্যক্তিগতভাবে দাদাকে ফোন দিয়ে বিরক্ত না করে আপনার এটার মাধ্যমে মেসেজ করুন অনেক মানুষ তাকে ফোন দিয়ে বিরক্ত করছে দাদাও তার বৃদ্ধ বয়সে এই ফোনগুলো তাদের নিতে হচ্ছে আমি মনে করি যে এই যা বলার দাদা আপনি এখানে বলে দিলে এখন আমরা এক মাসে আমাদের পনসা হলো আমরা হাইকোর্টে যেতেই হবে হাইকোর্টে কোড করার পরে আমরা এক মাসে হাইকোর্টে যেতে পারবো যদি এটা রিজেক্ট করে জজ সাহেব যদি রিজেক্ট করে হাইকোর্টে যেতে হবে এখন যশাই যদি পেন্ডিং রেখে দেয় আজকের মতো যদি উনি করেন তাহলে আমরা বিচার পাওয়ার সম্ভাবনাটা কম আমি মনে করি কারণ ডিবেট ইকুইটি একটা কথা আছে তাহলে এই যে ইকুইটিটা ভঙ্গ করছে কে যিনি চেয়ারে বসে আছেন উনি শুধু চেয়ারে বসে আছেন উনি নয় ওনার সঙ্গে যারা প্রসিকিউশনের পক্ষে হোক কিছু দুর্বৃত্তকারী যে তবে দাদা যে আপনি তো এটার সাথে যুক্ত জামিনে যেমন যে কথাগুলো রটানো হয়েছে যে তার পক্ষে কোন আইনজীবী দাঁড়ায় নেই কথাটা তো তাহলে সর্বজ্ঞ মিথ্যা একদম মিথ্যা কারণ আমরা দাঁড়াচ্ছি প্রতিদিন আইনজীবী দাঁড়ায় নেই প্রথম হয়তো হইতে পারে যখন আই হ্যাভ বিন এন্ট্রাস্টেড উইথ দি রেসপন্সিবিলিটি আমাকে যখন ক্ষমতা দেওয়া হলো তখন তো আমি প্রেজেন্ট ছিলাম আজকেও ছিলাম আজকে তো আমি সকালবেলাও মুভ করেছি এবং বিকালবেলাও দুইটার দিকে আমি মুভ করেছি তাহলে রেজাল্ট জিরো হলো কার কারণে হলো একটা লয়ার বলেই ফেলেছে উনি হয়তো চট্টগ্রামে আছে আমরা কিছু কিছু ঢাকাতে দেখাবো তার মানে আমাকে তো থ্রেট করছে আমার তো জীবন সংশয়ের আশঙ্কা আছে আশঙ্কা আছে এই যে এই ধরনের যে দিচ্ছে আমার মতো লয়ার আমি সুপ্রিম কোর্ট থেকে এখানে এসেছি এখন তো এখানে সাধারণ লয়ার তো স্বাভাবিকভাবে ভয় পেয়ে যাবে কারণ আমি তো চলে যাবো আসবা কালকে কিন্তু যারা থাকবে চট্টগ্রাম তাদের অবস্থা কি হবে তাদেরকে তো মেরে ভূত বানিয়ে দেবে